আসসালামু আলাইকুম। Welcome জানাচ্ছি সকল নবম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দদেরকে। আজকে আমি তোমাদের লগ সূচকের একটা অঙ্ক সমাধান দেখাবো। অঙ্কটিতে বলা আছে to the power 2p plus 1 into 3 to the power 2p plus q into 5 to the power p plus q into 6 to the power p divided by 3 to the power p minus 2 into 6 to the power 2p plus 2 into 10 to the power p into 15 to the power q সমান হাফ। মানে আমাদের এই রাশিটা সমান হাফ বানাতে হবে। আমাদের উপরে যে রাশিগুলো আছে এর ভিতরে প্রথমটার বেজ আছে 2, দ্বিতীয়টার 3, এরপর আছে 5, এরপরে আছে 6। আমাদের একটা জিনিস দেখার বিষয়, সেটা হলো এখানে 2 3 আছে। আমরা যদি 6কে 2 এবং 3-র বেজ আকারে ভাঙাতে চাই, সেক্ষেত্রে কিন্তু 3 দুগুণ 6 হবে। সেক্ষেত্রে আমরা বেস 2 এবং 3 পাবো। তাহলে 5 কী করব? নিচে কিন্তু একটা 10 আছে, 10-রে যদি আমরা ভাঙাই তাহলে 5 দুগুণ 10 হবে, তাহলে 2 পাবো এবং 5 পাবো। আর নিচে আরেকটা 15 আছে, 15টাকে যদি আমরা ভাঙাই তাহলে 3 পাঁচা 15 পাবো। তার মানে একটা আরেকটার সাথে খুবই গভীরভাবে জড়িত। এমনভাবে বেসগুলো ভাঙাতে হবে যাতে আমার বেস সব মিলে যায়। যেমন একটা 2 আর একটা 2 থাকলে ভালো হয়, একটা 3 আর একটা 3 থাকলে ভালো হয়, একটা 5 আর একটা 5 থাকলে ভালো হয়, একটা 6 আর একটা 6 থাকলে ভালো হয়, একটা 10 আর একটা 10 থাকলে ভালো, এরকম। তাহলে 10টাকে আমরা আর 15 এই দুইটাকে আমরা ভাঙাবো, দেখি এদের মতো হয় কিনা। যেমন প্রথমে 2 আছে, পরে না ভাঙিয়ে আমরা ও যেরকম আছে ঠিক ওরকম রাখবো, into 3 to the power 2p plus q into 5 তার power p plus q into 6। যেহেতু উপরে একটা 6 আছে, নিচেও একটা 6 আছে, সেক্ষেত্রে আমরা 6টাকে ওভাবে রাখতে পারি, পরে ভাঙাবো যদি প্রয়োজন হয়। আমাদের নিচে 3 আছে, 3কে ওভাবে রাখবো, ইন্টু 6 যেভাবে আছে ওভাবে থাকবে, ইন্টু 10টাকে ভাঙাবো। আমরা জানি 5 দুগুণ 10 হয়, তার পাওয়ার পি ইন্টু 15কে যদি আমরা ভাঙাই তাহলে আমাদের হয় 3 পাঁচা 15 তার পাওয়ার কিউ সমান হাফ বানাতে হবে। আমরা সমান হাফ লিখব না, সমান। এখন উপরে যা আছে তা ঠিক রাখবো, নিচে আমাদের কাজ করতে হবে 2p plus q into 5 to the power p plus q into 6 to the power p divided by 3-এর power p minus 2 into 6 to the power 2p plus 2 into, এখানে 2 এবং 5 এর হোল টু the পাওয়ার কিন্তু পি, তার মানে 2-র পাওয়ারও পি, 5-এর পাওয়ারও পি। তাহলে এটা আমরা যদি একটু আলাদা করে দিই, 2-র পাওয়ার পি ইন্টু 5-এর পাওয়ারও পি ইন্টু এখানে 3 এবং 5 রয়েছে, 3-র পাওয়ারও কিউ এবং 5-এর পাওয়ারও কিউ হবে এই রাশির মতো। তাহলে 3 to the power q into 5 to the power q। এখন আমরা যে কাজটি করব সেটি হলো যার সাথে যার মেলে সে দুইটাকে আমরা একসাথে নেব। যেমন এখানে একটা আছে 2, 2 কিন্তু আমাদের, আর নিচে একটা আছে, তাহলে এই রাশিতে আমাদের মেলে এমন কোনো রাশি নাই। যেমন এটার এই রাশিটার বেস 2, এই রাশিটার 3, এই রাশিটার 5, এই রাশিটার 6, তাহলে একটার সাথে একটা মেলে না। নিচের রাশিতে 3 6 3 এই দুইটা আছে, এই দুইটা নিতে পারবো। তারপরে 5 আছে দুইটা, 5 নিতে পারবো। এখন আমাদের যে জিনিসটা দেখার সেটা হলো উপরে একটা 2 আছে, তাহলে প্রথমে যদি আমরা 2-র মানটা নিই, এখানে একটা বেজ আছে 2, এখানে একটা বেজ আছে 2, তাহলে আমরা দুইটা 2 থেকে একটা 2 কমন নিলাম। এই রাশিটার পাওয়ার আছে 2p plus 1, এইটা ছিল কিন্তু ভাগ আকারে, এখন হবে বিয়োগ আকারে। বিয়োগ হলে আমরা জানি লগ সূচকে ভাগ থাকলে বিয়োগ হয়। এরপরে গুণ চিহ্ন, এরপরে 3-র, এখন 3-র পাওয়ার উপরে ছিল 2p plus q, এখানে 3 নাই, নিচে 3 আছে, যেহেতু এটা ভাগাকার ছিল হয়ে যাবে বিয়োগ, তাহলে পি এই মাইনাস, আর যেহেতু এই মাইনাস মাইনাস মাইনাসে প্লাস হবে 2। এখন 3 আর একটা আছে, যেহেতু এটাও ছিল আমাদের ভাগাকারে, এটাও বিয়োগ হয়ে যাবে, বিয়োগ কিউ হবে। তারপর আবার গুণ চিহ্ন, এখন হলো 5-এর মান, 5 একটা নিলাম, এখানে 5-এর পাওয়ার ছিল পি প্লাস কিউ, এখন 5-এর পাওয়ার পি প্লাস কিউ হলে দেখতে হবে আমার আর কোথাও 5 আছে কিনা, নিচে একটা 5 আছে, 5-এর পাওয়ার পি, যেটা যেহেতু এটা ছিল ভাগাকার হয়ে যাবে বিয়োগ আকার। এখন দেখতে হবে আর 5 আছে কিনা। আমি প্রথমে কিন্তু 5 নিয়েছিলাম P plus Q, P plus Q নিয়েছি, তারপরে যেহেতু এই 5টা ছিল ভাগাকারে হয়ে যাবে এখন বিয়োগ আকার পাওয়ার, এবং এখানেও কিন্তু একটা 5 আছে, এটাও বিয়োগ আকার হয়ে যাবে, যেহেতু উপরেরটার সাপেক্ষে এই দুইটা ছিল ভাগাকারে। এখন আমাদের আর আছে 6, তাহলে 6 নেব আমরা, 6-এর পাওয়ার। এখানে যদি একটু লক্ষ্য করে দেখবা যে উপরে একটা 6 আছে, তার পাওয়ার ছিল পি, তাহলে আমরা পাওয়ার পি লিখব। নিচে আমাদের একটা 6 আছে, তার পাওয়ার 2p plus 2, এটা আছে ভাগাকারে হয়ে যাবে বিয়োগ আকারে, তাহলে বিয়োগ টু পি প্লাসে মাইনাসে মাইনাস টু হবে। এখন দেখবো আমরা কাটাকাটি যায় কিনা, সমান টু, উপরে দেখো দুইটা পি আছে, এখানে আছে একটা পি, তাহলে দুইটা পি থেকে একটা পি বিয়োগ গেলে থাকবে একটা পি, পি প্লাস ওয়ান হবে, ইন্টু এখানে থাকবে থ্রি, উপরে কাটাকাটি যায় কিনা, এখানে আছে দুইটা পি, এখানে আছে একটা পি, এটা যেহেতু প্লাস মাইনাস আকার আছে বিয়োগ হবে, দুইটা থেকে একটা গেলে থাকবে একটা, এখানে কিউ আছে একটা আর এখানে কিউ আছে একটা, প্লাস মাইনাস থাকলে কাটাকাটি যায়, তাহলে পি প্লাস টু হবে, ইন্টু এখানে যেহেতু ফাইভ আছে, ফাইভের পাওয়ার আছে পি প্লাস কিউ, যেহেতু পি আছে প্লাস এখানে পি আছে মাইনাস, এখানে কিউ আছে প্লাস, এখানে কিউ আছে মাইনাস, তাহলে কাটাকাটি গেলে আমরা জানি কিছু না থাকলে উপরে হয় জিরো, ইন্টু এখানে সিক্স, এখানে আছে একটা পি, এখানে আছে দুইটা পি, তাহলে একটা পি থেকে দুইটা পি গেলে থাকবে মাইনাস পি, কারণ আমরা জানি বড়টার সাইন বসে বিয়োগ করলে, তারপরে আছে মাইনাস টু, এই মাইনাস টু বসালাম। এখন একটা জিনিস লক্ষ্য করো, এখানে কিন্তু আমাদের আরেকটা লাইন আমরা যদি একটু ভাঙাই, যেমন টুর পাওয়ার পি প্লাস ওয়ান ইন্টু থ্রির পাওয়ার পি প্লাস টু ইন্টু, কোনো সংখ্যার উপরে জিরো থাকা মানে পাওয়ার জিরো থাকা মানে ওয়ান, আমরা logsuchok নিয়ম অনুসারে জানি, ইন্টু এখন এখানে কিন্তু সিক্স ছিল, তাহলে সিক্সের পাওয়ার মাইনাস পি মাইনাস টু। একটা জিনিস লক্ষ্য করো, সেটা হলো এখানে আমাদের একটা বেজ আছে টু, একটা আছে থ্রি, এই সিক্সটাকে যদি আমরা টু থ্রি আকারে ভাঙাই তাহলে কিন্তু আমাদের সমাধান করতে সহজ হবে। তাহলে টুর পাওয়ার পি প্লাস ওয়ান ইন্টু থ্রির power P plus two into one into two গুণ থ্রি তার power minus P minus two, টুর power P plus one into থ্রির power P plus two into one into টুর power minus P minus two into থ্রির power minus P minus two. এখানে তোমাদের একটু আনইজি লাগতে পারে, যেমন এখানে সিক্সের পাওয়ার কিন্তু আমাদের মাইনাস পি মাইনাস টু ছিল, তার মানে এখানে সিক্সকে আমরা যেভাবে ভাঙাই না কেন তার টোটাল পাওয়ার কিন্তু টোটালটা সেটাই হবে, যেমন মাইনাস পি মাইনাস টু। এখন আমরা টু এবং থ্রি এই আকারে ভাঙাইছি সিক্সকে, তার মানে টুর পাওয়ারও মাইনাস পি মাইনাস টু হবে, থ্রির পাওয়ার মাইনাস পি মাইনাস টু হবে, সেজন্য আমরা দুইটা আলাদা করে দিচ্ছি, যেহেতু গুণাকার ছিল গুণাকার রাখছি। এখন আমরা দেখব আমাদের এখানে টু বেজ আছে কয়টা, একটা আছে এই একটা আছে, তাহলে দুইটা বেস থেকে আমরা একটা বেস টু কমন নিতে পারি। এখানে আছে পি প্লাস ওয়ান, যেহেতু সবগুলো রাশি গুণাকারে গুণ থাকলে আমরা জানি যোগ হয়, আর যোগ যেহেতু হবে এখানে আছে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাস পি প্লাসে মাইনাসে মাইনাস টু, গুণ চিহ্ন থ্রি দুইটা থেকে আমরা একটা কমন নেব, এখানে আছে পি প্লাস টু, এটা যেহেতু আছে গুণাকার হবে যোগ, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস পি, প্লাসে মাইনাসে মাইনাস পি।
সমান এখানে পির পাওয়ার, এখানে আছে একটা পি প্লাস, এখানে আছে একটা পি মাইনাস, এখানে একটা ওয়ান কিন্তু আমাদের উপরের রাশিতে ছিল, এই ওয়ানটা আমরা ডান পাশে লিখে দিলাম। এখন আমাদের এখানে এক আছে, এখানে আছে দুই, তাহলে টুর পাওয়ার হবে -1। কেন -1 হবে? দুই থেকে যদি এক বিয়োগ করি তাহলে এক হবে, এক মাইনাস হবে কেন? টুর সাইন বিয়োগ, আমরা জানি বিয়োগের ক্ষেত্রে বড়টার সাইন বসে, ইন্টু থ্রির পাওয়ার, এখানে পি আছে প্লাস, এখানে পি আছে মাইনাস, এখানে টু আছে প্লাস, এখানে টু আছে মাইনাস, কাটাকাটি করবো, থ্রির পাওয়ার জিরো হবে, ইন্টু ওয়ান সমান, আমরা জানি একটা সূত্র, আমরা কিন্তু জানি সূত্রটা হলো এ ইনভার্স ওয়ান মানে ওয়ান বাই এ। তাহলে এই সূত্রটা লগ সূচকের নিয়ম অনুসারে আমরা কিন্তু এখানে পাতাতে পারি, যেমন 1/2 ইন্টু থ্রির পাওয়ার জিরো, আমরা জানি কোনো সংখ্যার উপরে পাওয়ার জিরো থাকলে ওয়ান হয়, ইন্টু ডান পাশের ওয়ান সমান ওয়ান দিয়ে ওয়ান গুণ করলে ওয়ান, ওয়ান দিয়ে হাফ রে গুণ করলে হাফ হবে। তাহলে আমাদের কিন্তু প্রমাণে হাফ করতে বলেছিল, হাফ দেখাইতে বলেছিল, এই যে যেমন টোটাল রাশি সমান আমাদের হাফ দেখাইতে বলছে, তাহলে আমাদের টোটাল রাশির সমান হাফ বের হয়েছে অ্যান্সার, তাহলে এটাই প্রমাণিত, বাম পক্ষ সমান ডান পক্ষ। অঙ্কটির সমাধান যদি তোমাদের কাছে ইজি মনে হয়ে থাকে তাহলে কমেন্ট করে জানাতে পারো, আমি তোমাদের যে অঙ্কগুলিতে সমস্যা থাকবে আমি অবশ্যই সমাধান করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।